শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগতম জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল সাতটা, কিন্তু দেখে মনে হচ্ছে সকাল দশটা। রোদের তেজ দেখতে পাচ্ছ, প্রচণ্ড গরম পড়ছে। আমি জানি সকলেরই অনেক কষ্ট হচ্ছে, তাও আমরা সকলে সাবধানতা অবলম্বন করে জীবনের প্রত্যেকটা দিন এইভাবে কাটিয়ে দেবো। তা চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
চলে এলাম রান্নাঘরে। আর আজকে তো রান্না বন্ধ, আমাদের এখানে তিন দিন ধর মৎস্য হচ্ছে, মানে নাম কীর্তন যেটাকে বলে, আমরা মৎস্য বলি। তা তিন দিন হচ্ছে, আজকে শেষ দিন, নগর কীর্তন আসবে বাড়িতে। তা এই দিনকে আমরা নাই পান্তা রেখে দিই, নাই সকালে লুচি পরোটা হয়। কিন্তু কালকে থেকে লুচি পরোটা চলছে, আর ইচ্ছা করছে না পান্তা। বাবন বললো মা পান্তা ভাত রেখে দেবে, পান্তা খাবো। আলু ভাজবে আর বড়া ভাজবে। বড়া তো অন্য কিছু দিয়ে ভাজা যাবে না, এই যে বেসনটাকে ফেটিয়ে রেখেছি, তাহলে মানে বড়াটা খুব সফট হবে। কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে। আর এই যে আমার চা, কালকে লুচি আছে দুটো হটপটে, সেই দুটো দিয়ে আমি চা খাবো। বুবুন এখনও ওঠেনি, আর যেহেতু মানে মৎস্য, বাবন ও বাড়িতেই আছে। তা চলো আজকে সারাদিন যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বিশেষ কোনো কাজ নেই, একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, আর দেখছি কলে জল আসেনি এখনও, তাই আজকে কাচাকুচি করবো না। আর এই গরমের সময় কী হয় বলো তো, কতবার আর বললাম, গরমের সময় সন্ধ্যের টাইমেই আমি বেশি কাচাকুচি করি, আর একদম মানে সকাল টাইমে কাচাকুচি করাই যায় না। আর এখন কি করছি বলো তো, এই গরম মানে গরমের সময় কল দিয়ে এত গরম জল বেরোচ্ছে, কদিন দুপুরবেলা ভাত টাত খেয়ে উঠেই গরম জলে টুকটাক যেগুলো চাদর, তারপরে কী বলে গামছা, এগুলো নাইটি এই গরম জলে ভিজিয়ে রাখছি, দিয়ে সন্ধ্যেবেলা কেচে নিচ্ছি, এতে অনেকটা সুবিধা হচ্ছে। চলো চাটা অনেক করা হয়ে গেছে, তেতো হয়ে যাবে, চা হয়ে গেছে। তা চলো চাটা ছেঁকে নিয়ে চাটা খাই। এখনও কেউ ওঠেনি, আর ওর বাবার আর আমার জন্য চা করেছি। বুবুন তো চা খায় না এখন আর সেরকমভাবে, মাঝে সাঝে খুব রেয়ার ইচ্ছা হলে। চলো আবার পরে আসছি। পয়লা বৈশাখে যে চাদরটা পেতেছিলাম, নতুন চাদর তো ভীষণ গরম হচ্ছে, তাই ভাবলাম একটুখানি ধুয়ে দিতে হবে চাদরটা। আর ছেলেরা বলছে মা অন্য চাদর পাতো, ওই জন্য আজকে চাদরটা চেঞ্জ করলাম। চাদরটা এখনও সেরকম মানে নোংরা হয়নি খুব একটা, আর একটু স্লিপও খেয়ে যাচ্ছে চাদরটা, বালিশ রাখলে না বালিশগুলো স্লিপ খেয়ে খেয়ে চলে যাচ্ছে। তাই জন্য ভাবলাম চলো আজকে একটা সাদা চাদর বিছোই। যা গরম পড়ছে, গরমে আর টেকা যাচ্ছে না। এই যে খাটটাকে পুরো ঠেসিয়ে দিয়েছি, তোমার তো দেখানো হয়নি। আলনাটা ওইদিকে ছিল, ওইটুখানি ক্যামেরাটা ঘোরা, আলনাটাকে এইদিকে করে দিয়েছি, কেননা কারে খুব লোডশেডিং হচ্ছে আমাদের এখানে, এত লোডশেডিং হচ্ছে, মানে ওই পাখাটা চালালে এই পাখা, দুটো পাখা চালালে হাওয়া কেটে যাচ্ছে। ওই জন্যে নিচে যে বিছানাটা, সেই নিচে বিছানাটাকেও এদিকে ঘুরিয়ে দিয়েছি। তো চলো ঝপঝপ কাজ করে এই ঘরটাতে ঢুকে পড়তে পারলে শান্তি। এই ঘরটা আমার সব সময় ঠান্ডা থাকে, মানে সকাল আটটা অবধি এসি চলে, পাখা না চালিয়েও বেশ বসে থাকা যায়, এত ঠান্ডা। আর ওপরটা তো মানে ঘর হয়ে গেছে বলে এই ঘরটা আরও ভীষণ ঠান্ডা। তো চলো ঝপঝপ করে বিছানাটা তুলে নিই। ও এই চাদরটা ভেসে গেছে।
সমস্ত কাজ কমপ্লিট, স্নানও হয়ে গেছে। চলো এখন একটু বড়াটা ভেজে নিয়ে ঘরে বসবো। আমাদের এই ঘরটা প্রচণ্ড ঠান্ডা থাকে, এই জন্য এই ঘরের জানলা খুলি না এখন। মানে এক মানে দশটা বাজার সঙ্গে সঙ্গে যেন বাইরে লু বাতাস বইছে, সব ঘরই অন্ধকার করে রেখে দিচ্ছি। দেখো পর্দা টেনে রেখেছি। চলো বড়াটা ভেজে নিই আর আলু সিদ্ধ মাখবো। এই হচ্ছে আজকে পান্তার জোগাড়। এগুলো হেভি ফুলেছে কিন্তু দেখো, একটু যাই করবে বেসনের একটু আগে থেকে ম্যারিনেট করে মানে ফেটিয়ে রেখে দিতে হবে, সেটা সফটও হয় আর খুব ভালো হয়। আমাদের পান্তা, আর আমার তো খুব পছন্দ। বুবুনের একটু মুখ ফুক অবশ্য বেঁচে বেঁকে যাচ্ছে, পান্তা কম জল বেশি। তা চলো বড়াগুলো দেখেছো কি সুন্দর হয়েছে, ফুরুলি একদম তাজা ফুরুলি, তাজা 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 ফুরুলি। চলো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করি। শুধু ধূপ মোমবাতি জ্বেলে দেবেন, শুধু মোমবাতি জ্বেলে দেবেন। ওই যে এই মানে জল নিয়ে যা। হ্যাঁ না নুট দি না, দাঁড়া চাল আলু দেবো। এই বাবু
কত তুই জানিস তো তুই কার তুলছিস
সব কড়া ঘুরেছিস এই রোদে? তোর
জিনিসটাকে জানিস তো?
হ্যাঁ দেখি। হ্যাঁ কলে জল এসে গেছে, এইগুলো এখন কাচবো, কেননা ওয়াশিং মেশিন চালাচ্ছি না।
এফসি গোয়া।
প্রচণ্ড গরম, প্রচুর বাড়িতে মনে হচ্ছে পাখা দু তিনটে, এসি তো চলছেই, তাই জন্য যতটা পারবো ইলেকট্রিকটাকে একটু চাপ কম দেওয়ার চেষ্টা করছি। এই কারণেই হচ্ছে আমি এমনিই কেচে নেবো বসে। এখন প্রচুর জল, সন্ধে অবধি জল থাকবে, এখানে বসে কেচে এখানেই মিলে দেবো, সব শুকিয়ে যাবে। তা চলো এগুলো আমি ভিজিয়ে নিয়ে আসছি। এই যে সব ভেজানো হয়ে গেছে। নতুন চাদরটা যদি রং ওঠে সেই জন্য এটাকে আলাদা করে ভিজিয়েছি। চাটা খেয়েই কেচে নেব, ঠিক আছে? চলো আগে চা খাই। এগুলো দেখো সব শুকিয়ে গেছে, চলো চাটা খেয়ে আসি। রাধে রাধে রাধে। সব কাচাকুচি কমপ্লিট, আর এবার একটুখানি উঠানটা ধুয়ে দেবো। দেখতে পাচ্ছ পুরো মিলে দিয়েছি, শুধু একটাই ক্ষতি হয়েছে, শুকিয়ে যাবে। বাবনের টাকাগুলো প্যান্টের পকেটে ছিল, চেক করি না, এটাই আমার স্বভাব খারাপ, মানে প্যান্টগুলো চেক করি না। আর এগুলো এখানে থাকবে। আমি যখন বেরোবো মানে সাতটা তখন বাজে, মানে ও বাড়ি যাবো। বললাম তো আজকে লাস্ট দিন নাম কীর্তনের, আর এবেলা রান্না নেই। ননদের বাড়ি নেমন্তন্ন, মেজো মেজো যা, সেজদি মানে সেজো যা, সকলের বাড়ি নেমন্তন্ন, ওই জন্য এবেলা রান্না নেই। চলো এই কথা মিলে নিই, আর একটু উঠানটা ধুয়ে নিই। সবাই যদি সব জানে রে।
দেখ।
রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর খুবই গরম লাগছে, তাও শাড়ি পরতে ইচ্ছা করলো। চলো আগে যাবো ননদের বাড়ি, ননদের ননদের বাড়ি হয়ে ওই বাড়ি যাবো। আর যতটা পারবে সকলেই, মানে ধরো ফোনে চার্জ দিয়েছো, সেই সুইচটাকে অনেক সময় আমার ছেলেরাই করে, অফ করে না, ওই জন্য সব লাইট পাখা অফ করে দিয়ে যাবো। প্রচুর কারেন্ট যাচ্ছে। এসো, আবার বাইক বের করছিস? এসে এইগুলো সব তুলবো, এইগুলো সেটের তলায় আছে, তুলতে লাগবে না, চাদরগুলো তুলবো। হ্যাঁ যাও, টাটা। হরে কৃষ্ণ।
আমি ওই আমার এক একটা বাবা এসেছে, বন্ধুর বাবা।
ও
অল্প অল্প।
উফ, এসে বাইরেটা বসে আছি, আর ভেতরে খুবই গরম আর খুব জোর এখানে মাইক চলছে, তাই যে বাইরে আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এই জন্য বাইরেটায় বসলাম। আর একটু পরে খাওয়া দাওয়া করে তারপরে আবার ও বাড়ির দিকে যাব। দুটো ছেলের আবদার, পিসির হাতে সাদা সাদা লুচি আর ছোলার ডাল। আবার বড় ছেলে বারণ করেছে পিসি নারকেল দেবে না, তার ছোট ছেলে রেগে গেছে।
না বলেছে, আবার বলেছে না দেবে, তোমার যেটা ভালো লাগে।
ছোট ছেলে আবার বলছে নারকেল দিতে বারণ করে গেছে, জানো মা। আমি যা,
না না, আমি দিই, আমি অল্প করে দিয়েছি।
পিসির হাতের নাকি ছোলার ডাল আর লুচি খুব ভালো লাগে ওদের।
যাও যাও, তুমি বসো।
বাড়ি যাচ্ছি, রাস্তাঘাট পুরো ফাঁকা, সব মানুষজন ঘরে ঢুকে গেছে। আর শেষ দিন তো ছাড়ছিলই না, আজকে থাকো থাকো। তারপরে বললাম না, গরমের সময় নিজের ঘরই অনেক ভালো। যদিও বলছিল এসিতে আবার নিজের ঘর, সেটাও ঠিক, কিন্তু কালকে সকালে আবার বেরোতে হবে আমাদের, আমি আর বুবুন বেরোবো। এই যে চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সকালে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে। এবার আমাদের পথটা বাকিটা অন্ধকার, মোবাইলের লাইট জ্বালতে হবে। বাবা পুরো পাড়া নিশীথই হয়ে গেছে বল। আমরা এখন মানে এসছি রবিবার, যাচ্ছি সোমবার, এখন সোমবার কিন্তু। চাঁদটা কি সুন্দর।